গুরুত্বপূর্ণ আপডেট সেটা হলো Psc clerkship এর অ্যান্সার কি কবে প্রকাশিত হবে। ঠিক আছে, Psc clerkship যারা এক্সাম দিয়েছো, যেটা রাজ্য জুড়ে ষোলো এবং সতেরো নভেম্বর হলো, সেটার অ্যান্সার কি কবে প্রকাশিত হবে, সেখানে ফাইনাল Cut off Mark's কত যেতে চলেছে, এই যে কাট অফটা তোমাদের দেখাবো, এই নাম্বার যদি এসে থাকে তাহলে নির্দ্বিধায় তুমি প্রিপারেশন স্টার্ট করে দাও। আর একটা তোমাদের ফাইনাল যে মেরিট লিস্ট, মানে প্রিলির যে মেরিট লিস্ট, সেটা কবে প্রকাশিত হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা Psc clerkship এ এক্সাম দিয়েছো এবং অ্যান্সার কি এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য কিন্তু ফাইনালি একটা গুরুত্বপূর্ণ আপডেট। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো এবারে আসা যাক মেইন টপিকে। তোমরা প্রত্যেকে জানো যে রাজ্য জুড়ে ষোলো এবং সতেরো তারিখে Psc clerkship এর এক্সাম কন্ডাক্ট হলো। এখানে প্রায় নাইনটি পার্সেন্ট জায়গায় এক্সাম খুব সুন্দরভাবে কন্ডাক্ট করা হচ্ছে, যেটা কিন্তু প্রতি ভিডিওতে বারবার বলে আসছি। এবং কোশ্চেন যে স্ট্যান্ডার্ড লেভেল, সেটা হলো কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড লেভেল আমরা বলতেই পারি, সেটা হচ্ছে ফোর্থ শিফট তোমার সব থেকে হার্ড ছিল, দিয়ে থার্ড শিফট, সেকেন্ড শিফট, তারপরে ফার্স্ট শিফট। ঠিক আছে, এখানে ফার্স্ট শিফটের কোশ্চেন তুলনামূলক একটু ইজি ছিল, সেকেন্ড শিফট একটু মডারেট ছিল, থার্ড শিফটে একটু তার থেকে মডারেট, তারপরে ফোর্থ শিফটে হয়তো একটু জটিল ছিল। বাট পিএসসি কিন্তু চেষ্টা করছে প্রতিটি কোশ্চেনকে, আর যেহেতু ব্যাপারটা নর্মালাইজ নেই, তাহলে ব্যাপারটা কি করেছে, কোশ্চেন গুলো একই ধাতে রাখার চেষ্টা করেছে, যেটা কিন্তু কোশ্চেন যে কোশ্চেন সিরিজ তোমরা কিন্তু ওটা দেখে নিতে পারো। নর্মালাইজেশনের যে ব্যাপারটা তোমরা চিন্তিত ছিলে নর্মালাইজেশন হবে কিনা, দেখো বিপিএসসি তে নর্মালাইজেশন নিয়ে কিন্তু একটা বড় আন্দোলন গেছে, যেখানে খান স্যার কিন্তু ইতিমধ্যে জানো যে হসপিটালাইজ আছে, হ্যাঁ ঠিক আছে, উনি ছাত্রদের পক্ষে অনেক আন্দোলন করেছেন। তো আমার মতে নর্মালাইজেশন ব্যাপারটা না থাকাই ভালো, কারণ নর্মালাইজেশন হলে ব্যাপারটা আরো করাপশন হবে, সুতরাং নর্মালাইজেশন হয়নি, এটাই সব থেকে বেস্ট উপায়। এবার আসছি Cut off Mark's নিয়ে। দেখো এক চান্সে এবার কাট অফটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের অ্যানালাইসিস করতে সুবিধা হবে। যেদিন থেকে ইউটিউবে Psc clerkship নিয়ে কাট অফ তোমাদের বারবার জানাচ্ছি, সেদিন থেকে কিন্তু একই কাট অফ আমি বারবারই বলে আছি। যদি তুমি জেনারেল ক্যান্ডিডেট হও, যদি তোমার বাহান্ন প্লাস মাইনাস, এখানে সবগুলোতে প্লাস মাইনাস পাঁচ করে চলবে, ঠিক আছে, এটা কিন্তু বারবার প্রতি ভিডিওতে বলা হচ্ছে। তাহলে ইউআর ক্যান্ডিডেট বাহান্ন নম্বর হলে তুমি কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট নাও, এসসি হলে চল্লিশ, এসটি হলে ত্রিশ, ওবিসি এ হলে পঁয়ত্রিশ, ওবিসি বি হলে চুয়াল্লিশ, আর ইডাব্লিউএস হলে forty two plus minus five. এই নাম্বার যদি তোমার এসে থাকে, then can you can obviously prepare for your main exam, কারণ যখন কিন্তু তুমি মেন এক্সাম প্রিপারেশন নেবে তখন কিন্তু আর টাইম পাবে না। ঠিক আছে, আমি তোমাদের জানাচ্ছি অ্যান্সার কি কবে প্রকাশিত হবে এবং ফাইনালি তোমার প্রিলি রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং তোমাদের যে মেন পরীক্ষা সেটাও কবে নাগাদ হতে পারে, এটাও আমি তোমাদের অ্যাপ্রক্সিমেট মোটামুটি দু হাজার উনিশের যে ট্রেন্ড সেটা ধরে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, যাতে তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে কিন্তু সুবিধা হয়। এই ট্রেন্ডটা পুরোপুরি দু হাজার উনিশের ভিত্তি করে, সুতরাং এটাই যে মানে একদম কারেক্ট হবে বা এটাই যে এক্সাক্ট হবে এটার কোনো কিন্তু কথা নাই, আমি বারবারই একই কথা বলছি। ঠিক আছে, এবার আসি তোমাদের যেটা আমাদের ডেপুটেশন দিতে গিয়েছিলাম, পিএসসি ডেপুটেশন দিতে পিএসসি অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে, ঠিক আছে, সেখানে ডেপুটেশন দিতে পর তোমাদের যেমনটা বলা হয়েছিল যে পিএসসি মিসলেনিয়াসের যে অ্যান্সার কি সেটা কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইক নাগাদ প্রকাশিত হয়ে যাবে। তো তেমনটা হচ্ছে ডিসেম্বরের ফার্স্ট উইক নাগাদ পিএসসি অ্যান্সার কি কিন্তু প্রকাশ করে দিয়েছে মিসলেনিয়াসের। ঠিক আছে, এবার আসি Psc clerkship এর যেটা ওখান থেকে বলা হয়েছে, এখানে অ্যান্সার কি কবে প্রকাশিত হবে। তো দেখো এটা বারবারই বলা হয়েছে যে ডিসেম্বরের লাস্ট উইক নাগাদ তোমাদের কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাবে, সেটা হচ্ছে psc clerkship. এটা কিন্তু ডিসেম্বরের লাস্ট উইক বা জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে প্রকাশিত হবে, যেটা ডেপুটেশনে বারবার বলা হয়েছিল, ঠিক আছে। তো তোমাদের কিন্তু একই কথা এখনো বলা হচ্ছে। এবার আসি তোমাদের যেটা, সেটা হচ্ছে প্রিলির রেজাল্ট কবে দেবে। দেখো প্রিলির রেজাল্ট তোমাদের আমি জানিয়ে দিচ্ছি, জানুয়ারিতে যারা বলছে, যে সমস্ত ইউটিউবাররা জানুয়ারিতে বলছে, ওটা সম্পূর্ণ ফেক, এত তাড়াতাড়ি হবে না। তোমাদের ওটা মোটামুটি তোমাদের চলে যাবে মার্চের লাস্ট বা এপ্রিলের ফার্স্ট দিকে। তোমাদের মার্চ এপ্রিল এই ডেটটা ধরে তোমরা চলো, মার্চ এপ্রিল নাগাদ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। মানে পুরো রিক্রুটমেন্ট চাইছে ভোটের আগে, মানে দু হাজার ছাব্বিশে ভোটের আগে পুরোপুরি রিক্রুটমেন্টটা যাতে কমপ্লিট হয়ে যায়, পিএসসি কিন্তু এ নিয়ে তৎপর, সেটা বোথ মিসলেনিয়াস হোক বা psc clerkship হোক। সুতরাং প্রিপারেশনটা সেভাবে তোমরা নিতে থাকো কিন্তু। আর যেটা সব থেকে বড় আপডেট সেটা হলো তোমরা মানে মেন এক্সামের জন্য কত টাইম পাবে। দেখো হাতে এখনো তোমাদের মোটামুটি চার থেকে পাঁচ মাস এখনো সময় আছে। ধরো এটা ডিসেম্বরের শেষ যদি হয়, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এখনো চার পাঁচ মাস হাতে তোমাদের কিন্তু আছে মেন এক্সামের জন্য। সুতরাং মেন এক্সামের জন্য কিন্তু ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ যখনই তোমাদের প্রি রেজাল্ট প্রকাশিত হবে তার থেকে হয়তো তোমরা তিন চার মাস পাবে। তোমাদের এবারে দু হাজার উনিশের ট্রেন্ড ফলো করা হবে না, দু হাজার উনিশের ট্রেন্ড ফলো করা হয়েছিল ডিউ টু কোভিড পিরিয়ড, তখন কোভিড ছিল সেই কারণে ফলো করা হয়েছিল। এবার তোমরা দু হাজার পঁচিশে আছো, ওই পিরিয়ড কিন্তু ফলো করা হবে না। এবারে যে এক্সাম সেটা দু হাজার ছাব্বিশে দেখবে তোমাদের যে ভোট আছে, তোমরা উপনির্বাচন আছে আমরা প্রত্যেকেই জানি, সে দু হাজার ছাব্বিশের আগেই মানে ভোটের আগেই দেখবে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস তারা কমপ্লিট করে দিয়েছে। সুতরাং দু হাজার উনিশের ট্রেন্ডটা ধরো চলো না, তার একটু এগিয়ে সমসাময়িক ধরো। তবে রেজাল্ট কবে প্রকাশিত হবে এটা পিএসসি নিজেও জানে না, তা আমাদের তো এটা মানে এটা একটা কেবল প্রেডিকশন, এটা যে অ্যাপ্রক্সিমেট হবে এটা কোনো কথা নেই। তো কাট অফ জানিয়ে দিলাম, ইউআর এটা কিন্তু সবগুলো প্লাস মাইনাস ফাইভ করে চলো, ঠিক আছে। তো দেখে নিও, এটা স্ক্রিনশট নিতে পারো। অল the best, প্রত্যেকে সাকসেস হোক। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ ছোট বড় আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাবে। Thank you very much watching video, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকে, বা কমেন্ট কোনো বক্সে যদি কোনো প্রবলেম হয় বা কোনো জায়গায় বুঝতে না পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টে রিপ্লাই করা।